ঠিক আছে, আমাদের আসমা আপু কই?
হ্যাঁ
আমার কথা বুঝালাম, ও এতে কথা কাইটা লইয়া থাক।
হ্যাঁ বলেন।
কই এটা হুরাটা কয়টিয়া দাম?
এটা দাম হচ্ছে গিয়ে আহ, প্রায় হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা আসবে এটার দাম।
বাংলা কথা বুঝে না। আমি কে এটা ছয় লক্ষ কইতে কি আমরা ডর আছে না? যেমন অনেকের হোলা বাইনে জন্মদিন পালন করবো, অনেকের হাসি খুশি হোলা আইন হইছে, এরকম কত কিছু, এরকম একটা আইব আমরা তোরা সব করে নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামের কথা শুনলে না হরে যদি আমরা এটা বেশি লিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে এটা হচ্ছে কি আমাদের কাস্টমাইজ,
হ্যাঁ ঠিক আছে।
কয়টিয়া কইছেন ভাই?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকার মতো এটা।
ছয় হাজার সাতশো। সেই সময় আমরা আছে বারো হাজার সাতশো কইতাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
অন মানুষ আয়া ঘুরে যেত, অন কইয়ে দিয়েছেন ভালো হয়েছে।
এক মিজান ভাইয়ের কথা কিন্তু
লন কোদাল কাছে লন ভাই, কোদাল কাছে লন,
আমাদের আসমা কি আসবে? ফোন ধরছে কই?
কোদাল কাটিলন।
কোদাল কাছে লন, কোদাল কাছে কই বেলসালটা চলন
এই এটা দেন, এটা দেন, এই বড়টাই দেন বাইরে।
ভাই কোথায় কোথায়
হ্যাঁ রেডি।
ওকে,
আসলাম ভাই কই?
ভাই।
আজকে ভাইয়া হচ্ছে গিয়ে আমাদের নতুন যে আইটেমগুলো আছে আইটেমগুলো উদ্বোধন করবে। তবে উদ্বোধন করার আগে ছোট্ট করে একটা কেক ওনার হাতে আমি আমি চাই উনি কাটুক। ভাইয়া প্লিজ আপনি এটা কাটেন।
এটি তো আমার জীবন, বাপ দাদা জীবন কাটি না, অন কেমনে কাটবো
চলে আসতে হবে। এছাড়া এছাড়া থার্টি ফার্স্ট নাইটের জন্য আমরা ফাইভ হান্ড্রেড পাঁচশো কেকের চ্যালেঞ্জ দিয়েছি ইনশাল্লাহ। আপনার ঢাকার যে কোনো জায়গায় আমরা হচ্ছে গিয়ে আমাদের এই মজার মজার কেকগুলো আপনাদেরকে পৌঁছাই দিব। সর্বনিম্ন দুই পাউন্ড থেকে শুরু করে বিশ পাউন্ড কেক পর্যন্ত আমরা অর্ডার নিচ্ছি। আমাদের হচ্ছে গিয়ে অনলাইন পেজে আপনারা সরাসরি আমাকে ফোন দিবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one four double zero two eight six four three eight. আমার সরাসরি থার্টি ফার্স্ট নাইটের জন্য কিন্তু আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি না, সরাসরি ফোন দিবেন। এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় তিরিশ পঁয়ত্রিশটা কেকের অর্ডার আমরা নিয়ে ফেলছি। আর ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিব, এরপর আমরা কোনো অর্ডার নিব না থার্টি ফার্স্ট নাইটের জন্য ইনশাল্লাহ। সবাই থার্টি ফার্স্ট নাইটের জন্য আমাদেরকে কেক অর্ডার করতে চাইলে এখনই জলদি জলদি অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ।
ভাই? কথা কোয়া শেষ হয়েছে নি আপনার?
আচ্ছা ভাইয়া জি, এখন একটা একটা
জায়গা কিনছেন কই?
এই জাকির ভাই,
পাশে
হ্যাঁ ভাই
জাকির ভাই, শামীম ভাই কি বলবে একটু শোনেন না।
বলেন না ভাইয়া।
থার্টি ফার্স্টে কি সবাই কেক খাবে না অন্য
এখন আপনারা যদি বলেন যে থার্টি ফার্স্টে আপনারা কেক খেতে চান, তাহলে আমি এই আজকে তো আট পাউন্ড আনছি, ওই দিন বিশ পাউন্ড একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। বলেন আপনারা থাকবেন সবাই
কেক কেক খাবে না বারবিকিউ খাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আমার
কেক খাবে, কেক কেক যেহেতু সবাই আমাকে কেক দিয়ে চিনছে ইনশাল্লাহ আমি আরো মজার মজার কেক দিয়ে আপনাদেরকে ইয়ে করবো। আর এছাড়াও
কেক এই যে চার হাঁস মাস ধরে শুনে এই জোলা কোনো শেষই হয় না। মানে আমি কথা যে একটা দিকেন দিলাম চুরি করে, এটা জায়গায় কিনছেন কই? আমি তো
আরে না এখনো কিছু কিনি নাই, কিনলে সবার আগে আপনাকে দিয়ে যাবো।
ভাই একটু দূরে
আমি তো ওই যে ঢাকা সিটির যেটা ওই যে ময়লা হালায় সাভারে
ভাই সামনে দোকানের জায়গা পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, যাক আল আল
হে আসে হুরে ডাল হয়েছে আল্লাহ বাসালে। পাইলিং একটু বেশি করে করতে হইব, নরম জায়গা তো। আপনি ব্যাগ কোয়ানো নেবেন টার্গেট ভাই?
এ ভাই একটু সরান, কি এটা ফ্রেমে চলে আসে না?
আমরা আমি যদি ইনশাল্লাহ পূর্বাচলে নিব,
আপনার ধাক্কা দিয়েছেন কিনা?
আমি সরাইতে বলছি, ধাক্কা দিচ্ছি আপনারে।
পূর্ব চলে এখানে ঢাকার মানুষ যাইব মত তো ধারে কাছে নেবেন না।
কারণ এখন নতুন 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 সিটিটাই হচ্ছে গিয়ে আপনার ইয়া পূর্বাচল।
কই জায়গা নিছেন?
আমি ভাই ওই যে সাভারে হে আসছে ওই যে সিটি কর্পোরেশনের ময়লাটি হারায় বড় জায়গাটা, ওটা নিছি আল্লাহ বাসালে।
হ্যাঁ ওই জায়গায় নিছেন?
আমরা করে নিমো, আমি দোয়া করি।
রানা রানা প্লাজার ওখানে?
হ্যাঁ ওই যে বাম পাশে, বাম পাশে।
রানা প্লাজা দুইশো
পাইলিং ভালো করে করছেন?
হ্যাঁ একটা রাস্তার লগে তাড়াতাড়ি যাচ্ছে।
করছিলেন।
রানা প্লাজা তো ওই জায়গায় ইয়ে আছে নাকি?
আচ্ছা আমরা আমরা এখান থেকে একটা কেক আমরা হচ্ছে কি ভাইকে টেস্ট করে একটু, এরপরে ইনশাআল্লাহ সবাই তো যার যার মন চায় ইনশাআল্লাহ টেস্ট করে।
হ্যাঁ।
এ শুভ আমার ছেড়ে দাও তো শুভ। এই যে এটা জাস্ট এভাবে এভাবে খুলে ফেলবো প্রথমে।